কবরের মাটি। ও তোর গহনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। বাইরে সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরি মেলা। ওরে সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরি মেলা। তুমি কারে মারো এ জোর ধম, কার মাথায় ভাঙিবা লাঠি যুবক, কারে মারো এ জোর ধম, কার মাথায় ভাঙিবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। বাইরে খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চতুর্পাশে বসে তারা করিবে ক্রন্দন। বাইরে খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, এক চতুর্পাশে এখানে তারা করিবে ক্রন্দন। মনের মতো এ সাজায়া দিবে কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদিন
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান
সনে কালো
পাক নাম মুহাম্মদ হরদম জবান
সনে কালো
শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সমগ্র জাহানের জন্য উত্তম আদর্শ দেওয়া হয়েছে আপনার আমার নাবির ভেতরে। জোরে বলেন দেখে একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান আমার ভাইজানেরা, সেই নাবির আদর্শ আমাদের ভিতরে থাকা দরকার। চাই জালসার দর্শক হোক, কমিটি হোক, বক্তা হোক, সবার ভিতরে নাবির আদর্শ থাকা দরকার আছে। আমি সকলকে অনুরোধ করব যে বাবাজি সোনা মানিকেরা, আমার সাজিদুর ভাই যে কথাটা বলেছে এই কথাটা কিন্তু মেনে নিতে হবে সবাইকে এক বাক্যে। এটা একটা নার জিনিস, মেশিন। আমি যে এখানে বসে থাকতে থাকতে উঠে চলে গেলাম সাজিদুরকে দিয়ে, উঠে কোথায় গেলাম ভাই? আমি তো মানুষ, উঠে কোথায় হারিয়ে গেলাম, আবার কিছুক্ষণের মধ্যে এখানে আবার হাজিরও হয়ে গেলাম। তাহলে যে কোনো আমার একটা অঘটন অসুবিধা ঘটেছিল বলি ওর হাতে মাইক ছেড়েছিলাম। কথা ঠিক না ঠিক?
ঠিক।
আপনি যেখান থেকে উঠে ওই রাস্তায় পর্যন্ত যেতে পারবেন এটার কোনো গ্যারান্টি আছে? আপনার নবী আমার নবী সারাকুল কাইনাতের নবী বলেছেন, দো জাহানের বাদশা নবী, উনি বলেছেন তুমি একদিকে সালাম ফিরিয়েছো আর একদিকে যে সালাম ফিরাতে পারবা এটার কোনো গ্যারান্টি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মুসলমান ভাইজান, কোন রকমের যদি আমাদের এখানে সমস্যা দেখা দেয় তাহলে আপনারা আপনাদের দেশের, আজকে আমরা সকলেই মেহমান, কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
আপনাদের দেশের মেহমান প্রথম থেকে নিয়ে আমি এ যাবৎ পর্যন্ত আলহামদুলিল্লাহ খুব সুন্দর ব্যবহার আপনাদের এখানে দেখেছি।
আমি দেখলাম প্রথম থেকে ওই উপর থেকে নিয়ে আসা থেকে নিয়ে এ যাবৎ পর্যন্ত হয়তো মাইকটা এদিক ওদিক হওয়ার জন্য মানুষের একটু রাগ উঠে পড়েছে। বাবার আবার ভাই জানেরা, তারপরেও আমরা বলবো যে আপনাদেরকে মেহমানের সাথে ভালো ব্যবহার রাখতে হবে। যুবক ভাইয়ের আবার পর্দার আড়ালের মা খালারা গো শোনেন, এবার যে বিষয়ে আমি আলোচনা করছিলাম যে আমার নবী পাক সাহেব লাউলাক দো জাহানের নবী আল্লাহর দেওয়া শক্তিতে, আল্লাহর দেওয়া শক্তিতে এই গোটা দুনিয়াটাকে আমার নবী আপনার নবী দেখতেই থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে বাবাজি কারা রাস্তায় ঘোরাঘুরি করছে, কারা রাস্তায় চলাফেরা করছে, উঠা বসা করছে, হাসি ঠাট্টা করছে, মুসলমান ভাই এগুলো আমার দয়ার নবীজি দেখতে পাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবীর সম্মুখে সেই দিন গিয়ে কেমন করে বাবাজি বলবে আমি আপনার উম্মাত, মুখ দেখাবা কি করে?
সুবহানাল্লাহ।
কারণ আলেম ওলামা বারবার ডাকতে আছে, আপনারা আসেন, আপনারা আসেন। সেদিনও কিন্তু এই মুনাফিক মালগুলা বুঝতে পারলেন, শেষ নবীর উম্মতদেরকে আমার আল্লাহ পাক একটা পর্দার আড়ালে বিচার করবে, পর্দার আড়ালে হিসাব নিকাশ করবে। এই তুমি এই কাজ করেছো না এই কাজ করেছো না এই কাজ করনি, এই কাজ করনি। তো যারা বাবাজি আর নাবির আশিক, যারা আল্লাহওয়ালা নাবির আশিক, যারা ছোট ছোট কিছু গুনাহ করেছে, ওরা বলবে হ্যাঁ আল্লাহ এই কাজ করেছি। ভুল স্বীকার করা মাত্র, দুনিয়াতে ভুল স্বীকার করলে হয় সাজা, আর আমরা শেষ নবী উম্মত হওয়ার কারণে আল্লাহর কাছে ভুল স্বীকার করার সাথে সাথে তার জীবনের গুনাহকে আল্লাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাই আমার, সোনা মানিকেরা, যুবকেরা, আমি বলবো ভাই তুমি এই জায়গাতে আসো ভাই। প্যান্ডেলে দুইটা জিনিসের কারণে বক্তব্য ফুটে ভালো। কি? এক নম্বরে হলো মাইক। যাই হোক মোটামুটি মাইক আমার কাছে এখন ঠিক লাগছে, আমার কাছে মানে বক্তা যেহেতু বক্তা ফুটাতে গেলে মাইকের ভালো প্রয়োজন হয়। আচার বেচা মাইকে বক্তা হয় না। এই যে 2 ঘন্টা ধরে একটা মানুষ বকে, 2 ঘন্টা, কোনো বক্তা 2.5 ঘন্টাও চলে যায়। তো এই 2 ঘন্টা বকা ওই আচার বেচা মাইকে হয় না। তো বাবাজি যাক, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ মাইকটা খুব ভালো লাগছে, ওই স্টেজ তো ভালো লাগছে, বাইরে কেমন হয়েছে আমি বলতে পারবো না। মুসলমান ভাই, তারপরেও আমাদের যেহেতু আজকের সমাজে কেউ কোনো রকমের যেন কোনো বিভ্রান্তিকর কথা আমরা কাউকে বলবো না, সকলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
ইনশাআল্লাহ। আমিন।
বিরাদারান ইসলাম, মুআজ্জাজ সামিন কিরাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন খুলিকল ইনসানু দাঈফা, মানুষ বড় দুর্বল, মানুষ বড় দুর্বল। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন।
এই মানুষ এতটাই দুর্বল যে একটা মুরগির বাচ্চার কাছেও দুর্বল, একটা মুরগির বাচ্চার কাছেও দুর্বল। একটা মুরগির বাচ্চা ডিমের ভিতরে কয়দিন থাকে বাবা? বসাই না মুরগি কুকছে, মুরগির পেটের তলে যদি দেওয়া যায় তো ওই ডিম থেকে বাচ্চাটা ফুটে উঠতে কতদিন সময় লাগে? 20-22 দিন, ঠিক ঠিক 20-22 দিন বা 23 দিন, হাইস্ট 25 দিন ধরেন। কিন্তু ব্রাদার ইসলাম, আপনি আমি মায়ের গর্ভে কতদিন ছিলাম? কেউ 8 মাস, কেউ 8.5 মাস, কেউ 9 মাস, কেউ 9.5 মাস, কেউ 10 মাস। এতদিন মায়ের পেটে থাকার পরে দুনিয়াতে যখন আসলাম, তখন বলেন তো ওই মুরগির বাচ্চার মতন আমরা কি হেঁটে বেড়ালছি না মা কান্না করেছি শুধু বিছানায় শুয়ে শুয়ে? একটা মুরগির বাচ্চা 22 দিনের মাথায় ডিম থেকে বেরিয়ে সকালবেলায়, রাত্রের বেলায় বেরিয়েছে, সকালবেলায় ছেড়ে দেন হেঁটে বেড়াবে, মায়ের সাথে ঠুকরাতে লাগবে, খেতে না পারলেও ঠুকরাবে। কিন্তু আপনি আমি কতটা মাস্তান, কতটা যে শক্তিশালী, সেটা আপনার বিবেককে জিজ্ঞেস করেন, আপনার বিবেক বলে দেবে যে আপনি কত বড় মাস্তান। আমার আল্লাহ বলে, বান্দা আমি তোকে বড় দুর্বল করে সৃষ্টি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বলছেন, বান্দারে তোকে আমি বড় দুর্বল করে সৃষ্টি করেছি, আর এই দুর্বল করে সৃষ্টি করার কারণে আমি আল্লাহ পাক তোর ওপরে আমার মায়াটাও বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলছেন, ওয়াত্তিন ওয়াজাইতুন ওয়া তুরিসিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। চারটা জিনিসের কসম খেয়ে আমার আল্লাহ বলছেন, চারটা জিনিসের কসম খেয়ে আমার আল্লাহ বলছে যে মানুষকে আল্লাহ পাক আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর সেই মানুষ আজ কতটা বেয়াদব হলে, কতটা বাবাজি আল্লাহর নাফরমান বান্দা হলে রাস্তায় হাসি ঠাট্টা আনন্দ ফুর্তি করে ঘুরে বেড়াতে পারে। যদি কবরের ভয় থাকতো, যদি আল্লাহকে ভয় থাকতো, তাহলে তারা আজ বাবাজি স্টেজ থেকে দূরে ঘোরাঘুরি করতো না। আজকে পায়ের জোরে, রক্তের জোরে তুমি ঘোরাঘুরি করছো, এই রক্ত একদিন শুকায়া যাবে। তোমার মতন যৌবন এই বৃদ্ধ মানুষগুলারও ছিল, এই বাপজিটারও একদিন যৌবনকাল ছিল। এরা তোমাদের বাপদক্ষী মানুষ, এদেরও তোমার মতন রক্তের বাহাদুরি ছিল একদিন। তোমার তো কিসের রক্তের বাহাদুরি? এরা যে কাজ করেছে, তোমার মতন ছেলে এখন তিন দিয়ে লাগবে, তারপরও হবে না। চরের মাঠে একটা বুঝা তুলেছে তো তিনজনা চারজনা মিলে চেড়ে দিয়েছে, সেই মাথাকে, সেই বুঝাকে মাথায় করে নিয়ে এসে বাড়িতে ফেলেছে। হ্যাঁ, আর এখনকার ছেলে যদি তুলে দেয় খেনি মুচিড়ি বসে যাবে। হ্যাঁ, তারপরে মাস্তানি, বাসরে মাস্তানি, তোর মাস্তানি বের করবে কবরে যাইয়া দেখ বাঁশের লাঠি রেডি।
যুবক ভাইয়ের আমার, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা রে, ওরে বান্দা, আমি তোর আল্লাহ তোকে বড় ভালোবাসি রে বান্দা, বান্দা রে, আমি তোর আল্লাহ তোকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি রে বান্দা। ওরে বান্দা, তুই দুর্বল হওয়ার কারণে তোর উপরে মায়াটাও বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুর্বল হওয়ার কারণে বাবা আল্লাহর মায়াটা আমাদের প্রতি বেশি, কিন্তু আমাদেরও দেখেন দুর্বল হওয়ার কারণে আমাদেরও কিন্তু দুর্বলের প্রতি মায়াটা বেশি। আপনাদেরকে একটা জিনিস বুঝাইয়া দিই, একটা নতুন মোবাইল ধরেন, আপনার দুইটা সন্তান, একটার বয়স হলো 10 বছর, একটার বয়স হলো 4 বছর। তো দুইটা বেটা, আপনি একটা শখ করে নতুন মোবাইল কিনে নিয়ে এসেছেন, নিয়ে এসে বাড়িতে রেখেছেন। রাখার পরে বড় বেটাটা ধাক্কা মেরে মোবাইলটা ফেলে দিয়ে ভেঙে ফেললো। বলেন, নতুন মোবাইল কিনে নিয়ে আসার সঙ্গে সঙ্গে যদি বড় বেটা 10 বছরের বেটা, ওই বেটাকে দুই থাপ্পড় লাগাবেন না লাগাবেন না ভাই? আমরা লাগাবো তো, যে বেয়াদব, আমি কত শখ করে মোবাইল কিনে নিয়ে আসলে ভেঙে ফেললে, দুই থাপ্পড় লাগিয়ে দেব। ওই একই দোষ 4 বছরের দুর্বল বেটাটা করলো, 4 বছরের দুর্বল বেটাটা করেছে। তো 4 বছরের বেটাটার দিকে বাপ জানে যে ওকে তো দু থাপ্পড় দিয়েছি, একে যদি আমি এক থাপ্পড় দিই এক থাপ্পড়ই পটল তুলবে। তো বাপ জানে, তো দুর্বল হওয়ার কারণে বাপ চোখ রাঙিয়ে তাকাচ্ছে। তো কিন্তু ওই 4 বছরের বেটা বুঝতে পারছে যে আমার বাবা আমার প্রতি রাগান্বিত হয়ে গেছে, সন্তানের চেহারাটার বিকৃতি ঘটে একটা। তো বাপ বুঝতে পারে যে আমার এই তাকানোর কারণে আমার বেটার কলজা পর্যন্ত ফাটছে, আমার বেটার কলিজায় আঘাত লাগছে, অতএব আমার বেটার কোনো কিছু হয়ে যেতে পারে। সঙ্গে সঙ্গে আমরা আপনি আমি করি কি, ওই সন্তানটাকে বুকে তুলে নিয়ে বলি, বাবা রে, ওরে বেটা, তোকে বলি নাই তোর মাকে বলেছি, তোকে বলি নাই তোর ভাইকে বলেছি। এই কথা আমরা বলি না বলি না?
বলি।
কারণ দুর্বলের প্রতি মায়া বেশি, দুর্বলের প্রতি মায়া বেশি। আবার আল্লাহ বলে, বান্দা রে, আমি তোকে দুর্বল করে সৃষ্টি করেছি রে বান্দা, ওরে বান্দা, এই দুর্বল হওয়ার কারণে আমি আল্লাহ তোর উপরে মায়াটাও বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা রে, আমি তোর আল্লাহ, দুনিয়ার জমিনে আমি হাতি বানায় আছি, তোর চাইতে শক্তিশালী হাতি। ওরে বান্দা, তোর চাইতে আমি হাবা শক্তিশালী প্রাণী বানায় আছি মহিষকে, তোর চাইতে শক্তিশালী প্রাণী বানায় আছি উটকে। কিন্তু বান্দা রে, ওরে বান্দা, এই হাতিগুলাকে, এই উটগুলাকে, বাঘগুলাকে, ভাল্লুকগুলাকে আমি আল্লাহ তো আমার বান্দা, ওরে বান্দা, তোর জন্য ওই শক্তিশালী জিনিসগুলাকে আমি তোর ওই শক্তিশালী প্রাণীগুলাকে আমি আল্লাহ তোর গোলাম বানায়া দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা রে, ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর মা জননী তোকে বেশি ভালোবাসে।
সুবহানাল্লাহ।
ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর আব্বা তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর বিবি তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর সন্তান তোকে বেশি ভালোবাসে। না রে বান্দা না, আমি আল্লাহর চাইতে তোকে কেউ বেশি ভালোবাসে না। ও মুসলমান বাবাজির, আমার ভাই জানে রাখো, আমার আল্লাহ বলে, বান্দা রে, আমি আসমান সৃষ্টি করেছি আমার বলি নাই রে বান্দা, আমি জমিন সৃষ্টি করেছি আমার বলি নাই রে বান্দা, আমি পাহাড় সৃষ্টি করেছি আমার বলি নাই রে বান্দা, ওরে বান্দা, আমি সূর্য সৃষ্টি করেছি আমার বলি নাই রে বান্দা, আমি নক্ষত্র সৃষ্টি করেছি আমার বলি নাই রে বান্দা। ওরে বান্দা, তুই হলি আমার। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা, আমি তোর আল্লাহ তোকে বড় মুহাব্বত করি, তোকে বড় ভালোবাসি রে বান্দা। আমি আল্লাহ চাই না তুই জাহান্নামে জ্বলবি, আমি দেখবো এরকম না রে বান্দা। বান্দা রে, তোর কর্মের ফলে, তোর গুনার কারণে তুই জাহান্নামে যাবি রে বান্দা। কারণ বান্দারে বড় আদর করে তোকে আমি সৃষ্টি করেছি রে বান্দা। আজ আমি তোর আল্লাহ তোকে আমি সুঠাম করে আমি সৃষ্টি করলাম রে বান্দা। বান্দারে, তোকে যদি দুনিয়ার জমিনে আমি অন্ধ করে দুনিয়াতে পাঠায়া দিতাম, পৃথিবীর এমন কোন ডাক্তার ছিল না, পৃথিবীর এমন কোন MBBS doctor ছিল না তোর চোখ দুটো আবার ফিরায়া দেয়। ওরে বান্দা, তোকে যদি আমি বুবা করে দুনিয়ার জমিনে পাঠায়া দিতাম রে বান্দা, পৃথিবীর জমিনে এমন কোন বান্দা, এমন কোন বান্দা নাই, এমন কোন ডাক্তার নাই, এমন কোন বাবা সার্জেন নাই আপনার জবান থেকে কথা বের করে দেবে। মুসলমান, আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা রে, ওরে বান্দা, ওই জবান দিয়ে তোর মা জননীকে ডাকবি বাধা নাই, ওই জবান দিয়ে তোর আব্বাকে আব্বা বলে ডাকবি বাধা নাই রে বান্দা। কিন্তু বান্দা রে, ওই জবান দিয়া যখন তোর মাকে মা বলে ডাকিস, তোর আব্বাকে আব্বা বলে যখন ডাকিস, বান্দা রে, তোর মা জননীর কলেজা ঠান্ডা হয়ে যায়, তোর আব্বা জানের কলেজা ঠান্ডা হয়ে যায়। ওরে বান্দা, ওই জবানটা আমি আল্লাহর দান, ওই জবানটা দিয়ে মাঝে মাঝে আমি আল্লাহকে যদি ডাক দিস, আমি আল্লাহ তোর উপরে রাজি হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন বাপ, আপনারা একটু চিন্তা করে দেখেন, এই জবান দিয়ে কত মিথ্যা কথা, কত গীবত, আর কত রকমের গালি, কত রকমের অশ্লীল ভাষা, তারপরে কত মানুষকে মিথ্যা কথা বলে গীবত করে এই জবানটাকে আমরা নাপাক বানায়া রেখেছি। কতটা যে আল্লাহকে ডেকেছেন, আল্লাহর জিকির করেছেন, কোরআন তেলাওয়াত করেছেন, নামাজের কেরাত করেছেন, কতটা করেছেন, আপনার বিবেককে এবার জিজ্ঞাসা করেন। ভাই যুবকেরা, একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারা যাবে না গো বাবা। কবরের কঠিন আযাব, একটা সেকেন্ডের আযাব সহ্য করা যাবে না। কোন আল্লাহর বান্দা আছেন বুকে হাত দিয়ে বলতে পারবেন যে গুনহার কারণে আমাদের হাত নাপাক নাই, গুনহার কারণে আমাদের চোখ নাপাক নাই, গুনহার কারণে আমাদের জবান নাপাক নাই? মুসলমান বাবাজির, আমার ভাই জানে রাখো, ও আমার কালেমাওয়ালারা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ধর্মে আপনাকে আমাকে দুনিয়ার জামিনে পাঠিয়েছেন, এই শুকরিয়া আদায় করি আমরা শেষ করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন পারলে আমাদেরকে বিধর্মী চাইলি বাবা বিধর্মীদের ঘরে আমাদেরকে কিন্তু আমাদের জন্ম দিতে পারতো, আমাদেরকে আবির্ভাব ঘটাতে পারতো, কিন্তু না, আমার আল্লাহ পাক আমাদেরকে মুসলমানের ঘরে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ সেই আল্লাহকে ডাকি না ভাই, কত বড় নাফরমান, কত বড় আল্লাহর সাথে গাদ্দারি মাস্তানি। আজকে যেই নবীর আদর্শ, আজকে বাবাজি আপনি কেমন পোশাক পরবেন তাতে নবীজির আদর্শ আছে, আপনি কেমন ভাবে ভাত খাবেন তাতে নবীজির আদর্শ আছে, আপনি কেমন করে পেশাবে যাবেন তাতে নবীজির আদর্শ আছে, আপনি আপনার মা বাবার সাথে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে, বিদেশি মেহমানদের সাথে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে। এ মুসলমান, আমার আল্লাহ পাকের নবীর ভেতরে আপনি যে কেমন আপনার বিবির সাথে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে। আপনার সন্তান মা বাবার সাথে কেমন ব্যবহার করবে তাতে নবীজির আদর্শ আছে। মুসলমান বাবাজিরা, ভাই জানেরা, আপনি মাথার চুল কেমন করে কাটবেন তাতেও নবীজির আদর্শ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুন্নাতি চুল কাটা আছে ভাই, সুন্নাতি চুল কাটা আছে, কিন্তু সেই সুন্নাতি চুল কাটাতে আমরা বৃদ্ধা আঙ্গুলি লাগায়া সেলুনে যাই। সেলুন বুঝছেন তো বাবাজি, চুল কাটা নাপিত। ওই।